বিহার দখল করতে আসে আমরা কি ললিপপ চুষবো এই কথা বলছে বিধানসভার অভ্যন্তর না না দখল করতে এলে ওনার কি ওনার সিভিক ভলেন্টিয়ার্স আছে ওনার তো এগুলো ভাবার কোনো ব্যাপার নেই কারণ উনি বুঝেছেন যে বাংলাদেশের এই অত্যাচারের পরে এপারে থাকা বাঙালি হিন্দু সহ যারা মুখ খুলতেন না সমাজের সেই ধরনের মানুষজন প্রত্যেকটা মিডিয়া হাউস যে মিডিয়া হাউসদের মধ্যে অনেকেই সেকুলারিজিমের নামে হিন্দু অত্যাচারের কথা এতদিন দেখাতেন না তারাও বাধ্য হয়েছে যে ব্যাপক জনমত তৈরি হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় এই একটি বাক্য বলে তিনি সামগ্রিকভাবে যে আবহাওয়াটা তৈরি হয়েছে সেই আবহাওয়া থেকে নিজের ইমেজ বিল্ড আপ করতে চাইছেন তার কারণ তার দলের সিদ্দিকুল্লা চৌধুরী মোহাম্মদ ইউনিশকে সমর্থন করছেন মুখ্যমন্ত্রী যদি সত্যিকারে বাংলাদেশের হিন্দুদের উপরে জনজাতিদের উপর অত্যাচার বুদ্ধিস্টদের উপর অত্যাচার বন্ধ করতে চান প্রথমেই সিদ্দিকুল্লা চৌধুরীকে মন্ত্রিসভা থেকে ছেটে ফেলুন কারণ সিদ্দিকুল্লা চৌধুরী কোনো ব্যক্তি নন তিনি রাজ্য মন্ত্রিসভার একজন সদস্য মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ সহকর্মী সিএম অ্যাসেম্বলিতে বলছে ললিপপ না কি খাবো না কি করব না তা তিনি তার তো সিদ্দিকুল্লা চৌধুরীকে ছেঁটে ফেলুন না যিনি মোহাম্মদ ইউনুসকে সরাসরি সমর্থন করছেন এই মুখ্যমন্ত্রী এই বিধানসভাতে বিএসএফের বিরুদ্ধে রেজুলেশন এনেছেন ওয়ান এইটি ফাইভে যে বিএসএফ প্রথম যদি আমাদের আক্রমণ হয় বাংলাদেশের ওদিক থেকে প্রথম কার সঙ্গে দেখা হবে বাংলাদেশের এক্সট্রিমিস্ট ফোর্স বলুন তালিবানরা বলুন হেফাজত বলুন জামাতের লোক বলুন অথবা বাংলাদেশের বর্তমান আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রথম দেখা হবে বিএসএফ এর সঙ্গে আপনি বিএসএফকে রেপিস্ট বলেছেন বিধানসভায় রেজুলেশন এনেছেন আপনি আরবির ক্রেডিট অস্বীকার করেন আপনি যখন অবন্তিপুরার পরে পাকিস্তানের ভিতরে এয়ারফোর্স স্ট্রাইক করেছিল আপনি নবান্নর গেটে দাঁড়িয়ে বলেছিলেন ভিতরে ঢুকে যে মেরেছে তার প্রমাণ করতে আর্মি যখন তার রুটিন অনুযায়ী সেতুর উপর দিয়ে গাড়ির কাউন্ট করছিলেন তাদের রুটিন ওয়ার্কের মধ্যে পড়ে আপনি সারা রাত্রি নবান্ন থেকে বলছিলেন যে আমার রাজ্যে আর্মি ঢুকিয়ে দিয়েছে কেন্দ্রীয় সরকার অর্থাৎ আপনার এই ধরনের মানসিকতা দ্বিচারিতা সবাই জানে আপনি কাউকে না জানিয়ে হঠাৎ করে বিধানসভায় উদয় হয়েছেন কোনো মিনিটসে ছিল না স্পিকার দলদাস আপনার সঙ্গে সেটিং আছে থাকা স্বাভাবিক কারণ তিনি দলের কি কর্মসমিতি হয়েছে গরুর গাড়ির আবার হেডলাইট তার মেম্বার হয়েছেন হঠাৎ করে পাঁচ সাত মিনিটের বক্তব্য এবং বিধানসভায় বক্তব্য পার্সোনাল ফেসবুকে পোস্ট করা যায় না অধ্যক্ষের ব্যবস্থাপনায় লাইভ হয় সেটাও সিলেক্টিভ মুখ্যমন্ত্রীর জন্য ভারতবর্ষের সব বিধানসভা লাইভ হয় এখানে লাইভ হয় না উনি ফেসবুকে দিয়েছেন পশ্চিমবঙ্গটা কেমন চলছে এটা বিধানসভার দিকে তাকালেই পরিষ্কারভাবে বোঝা যায় উনার কথায় কোনো প্রতিক্রিয়া হবে না মানুষ জানে যত এক্সট্রিমিস্ট ফোর্স প্রায় এক কোটির কাছাকাছি রোহিঙ্গা মুসলমানকে তিনি ঢুকিয়েছেন সবাই জানে ভারত বাংলাদেশের যে চার হাজার কিলোমিটার বর্ডার আছে তার বাইশশো কিলোমিটার বর্ডার হচ্ছে পশ্চিমবঙ্গের নটি জেলায় এর মধ্যে নশো একত্রিশ কিলোমিটার বেড়া বেড়া কাঁটাতারের বেড়া দেওয়া যায়নি তার জন্য দায়ী কে মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি দায়ী নশো একত্রিশ কিলোমিটার কাঁটাতারের বেড়া নেই অন্তত কুড়িটা চিঠি আছে দু সালে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী তেইশ সালে অমিত শাহজি বিহার ঝাড়খন্ড উড়িষ্যা পশ্চিমবঙ্গের ইস্টার্ন রিজনের যে মিটিং করেছেন নবান্নতে আমরা মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী ফেরার সময় এয়ারপোর্টে জিজ্ঞেস করেছিলাম আমাদের বিরোধী দল নেতা আমার আগ্রহে আমি জিজ্ঞেস করেছিলাম বল উনি আমাকে বলেছিলেন শুভেন্দু বিরাট একটা অংশে জমি পাচ্ছি না আমি মুখ্যমন্ত্রীকে বিএসএফকে জমি দেওয়ার জন্য বাজার মূল্যে আমরা নিতে চাই টাকা আমরা প্রোভাইড করব আমি সেই রিকুয়েস্ট করতেছিলাম গত কয়েকদিন আগে যখন পেট্রোপলে কর্মসূচিতে এসছিলেন ভারত সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী এবং তার সঙ্গে ভারত সরকারের স্বরাষ্ট্র সচিব গোবিন্দ মোহন স্বরাষ্ট্রমন্ত্রীর সরকারি প্রোগ্রামের পরে মাননীয় গোবিন্দ মোহন স্বরাষ্ট্র সচিব নবান্ন এসে মুখ্য সচিব স্বরাষ্ট্র সচিবের সঙ্গে মিটিং করে গেছেন সম্ভবত মুখ্যমন্ত্রীকেও অ্যাপ্রোচ করেছেন আমার জানা নেই কিন্তু মুখ্য সচিব স্বরাষ্ট্র মিটিং করেছেন জমি দিন জমি দিন এমনকি এই লজ্জা রাখার জায়গা নেই বর্ডারে এই মৌলবাদী জঙ্গি এদেরকে আটকানোর জন্য ভারত সরকার সুপ্রিম কোর্টে গেছে যখন অজয় ভাল্লা সচিব ছিলেন জমির জন্য মমতা ব্যানার্জি নশো একত্রিশ কিলোমিটার আউট অফ টু টু কিলোমিটার জমি দিচ্ছেন না যাতে ওইখান থেকে রোহিঙ্গা মুসলমানরা আসেন এবং গোটা বাংলা কেন গোটা ভারতের ডেমোগ্রাফি পাল্টে দেন সর্বনাশটা করেন উদাহরণ মান্নান লালটু শেখ ধরা পড়েছিল সোনারপুরে সতেরোটা ফেক আইডি কার্ড বেরিয়েছিল আধার কার্ড এপিক কার্ড হিন্দু নামে ইন্দোরের ধরা পড়েছে গত পনেরো দিন আগে বাঙ্গালোরে তারা ফেক আধার কার্ড নিয়ে গেছেন এবং বানিয়ে দিয়েছে পশ্চিমবঙ্গ বর্ডার এলাকায় তৃণমূল কংগ্রেসের নেতারা এই কাঁটাতারের বেড়া না থাকার সুযোগ নিয়ে যত জঙ্গি মৌলবাদী এবং যে হুজুররা প্রকাশ্য ধর্মীয় সভা করে বলছেন ওদের তো দুটো আছে আমার বারোটা আছে ওদের তো পরমাণু বোমা আছে আর আমি জনসংখ্যার বিস্ফোরণ ঘটাইয়া পৃথিবী দখল করিয়া ফেলিব ভারত তো কন ছাড় তাদেরকে আপনি এখানে লালিত পালিত আশ্রিত করে ফোরজি আধার কার্ড বেআইনি দিয়েছেন নদীয়া জেলা মুর্শিদাবাদ জেলার নবগ্রামে ধরা পড়েছে একশো দিনের কাজের টাকা বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে গেছে তাই মমতা ব্যানার্জির কাছ থেকে এসব কোনো কথার বাস্তবতা নেই দম থাকলে দুটো কাজ করে দেখান মমতা ব্যানার্জি সিদ্দিকুল্লাহ চৌধুরীকে সমর্থন করার জন্য মন্ত্রিসভা থেকে বরখাস্ত আর কালকেই বাজার মূল্যে ভারত সরকার যে জমি চেয়েছে তারের বেড়া সম্পূর্ণ করার জন্য জমি অ্যালট করে দিন করে দেখান আপনি আপনি দেশভক্ত দেশপ্রেমিক আপনি রাষ্ট্রের পক্ষে আপনি মৌলবাদী জঙ্গিবাদের শক্তির বিরুদ্ধে আপনার কাজের মাধ্যমে প্রমাণ করুন বিমান বন্দ্যোপাধ্যায়ের দয়ায় ফেসবুক পোস্টিং করে কোনো লাভ নেই আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন